বন্ধুগণ, স্বাগত। আজ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে প্রতিদিন ক্রমাগত সাপোর্ট করে চলেছেন। আজকে যেমন তার বক্তব্য হচ্ছে যে পাকিস্তান টেররিজমের এগেনস্টে ভীষণভাবে লড়াই করছে। প্রতিদিন সকালে উঠেই টুইটার অথবা প্রেস কনফারেন্স করে নতুন নতুন ন্যারেটিভ তিনি বলার চেষ্টা করছেন। আরেকটা কথা বলেছেন, কালকে যে আমার আলাস্কায় পুতিনের সঙ্গে মিটিং হবে, সে মিটিং যদি ফেল হয়ে যায়, সাকসেস না হয়, তাহলে আমি ভারতের উপর আরও বেশি করে ট্যারিফ চাপাবো। তো ভাই, পুতিনের সঙ্গে মিটিং হবে, সেই মিটিং যদি সাকসেস না হয়, তার সঙ্গে ভারতের সঙ্গে ট্যারিফ লাগানোর কী আছে? তো এই প্রশ্নের উত্তর কে দিবে? এই প্রশ্ন তাকে করবেই বাকি। তো একটা কথা পরিষ্কার ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত যে যত বেশি সে পাকিস্তানকে প্রেস করবে, তত বেশি সে ভারতীয়দের থেকে দূরে সরে যাবে। ভারতীয় মানুষের নব্বই শতাংশ মানুষ তারা কিন্তু এই পাকিস্তানকে প্রেস করাটা, পাকিস্তানকে মাথায় তোলাটা একদমই পছন্দ করে না। এটা মিস্টার ট্রাম্পের বুঝে যাওয়া উচিত। দ্বিতীয় নম্বর হচ্ছে, যিনি যেটা ভাবছেন একাই সারা পৃথিবীর বুকে দাদাগিরি করবেন, সেটাও কিন্তু আগামী দিনে বেশি দিন হবে না। এবং এরপরে যখন বাই মাঝখানে একটা যে নির্বাচন হবে দু হাজার ছাব্বিশে ডোনাল্ড ট্রাম্প, সেখানে তার কিন্তু শিক্ষা দিতে হবে। আগের বারের নির্বাচনে তিনি যে জয়লাভ করেছেন, তাতে তিনি যেন ভুলে না যান যে আমেরিকায় বসবাসকারী সমস্ত হিন্দুরা একজোট হয়ে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিল এবং তারা নিজেরাও আজকে কনফিউজড যে কেন তারা ভোট দিয়েছিল, এবং এখন তারা আর কাউকে উত্তর দিতে পারছে না। এবং আগামী দিনে ডোনাল্ড ট্রাম্প যে আর তার এই টার্মের পরে কখনোই আর বড় কোনো পদে বসতে পারবেন না, সেটা একদম নিশ্চিত। এবং ডোনাল্ড ট্রাম্প, আমার যা ধারণা, সত্যি কথা বলতে কি, তিনি যে নোবেল প্রাইজ নোবেল প্রাইজ করছেন, সেটা তিনি আখেরে পাবেন কি না সেটাও যথেষ্ট সন্দেহ। কারণ নোবেল কমিটিও তার যে কর্মকাণ্ড, সে সমস্ত কর্মকাণ্ড ওয়াচ করছে। এর বাইরেও ইউক্রেন প্রেসিডেন্ট মিস্টার জেলেনস্কি এর মধ্যে ইউরোপের দেশগুলোকে নিয়ে সে তার যা বক্তব্য সেটা পরিষ্কার করে বলেছে যে কোনোরকম ল্যান্ড ডিসপুট নিয়ে সমঝোতা করলে আমরা মানব না। অর্থাৎ ডনবাস বা অন্যান্য যে জায়গা রাশিয়া এর মধ্যে দখল করে গেছে ইউক্রেনের, সেই সমস্ত জায়গা ডোনাল্ড ট্রাম্প দিয়ে দিবে রাশিয়াকে, দিয়ে একটা সমঝোতা করে আমি পিস করে দিচ্ছি, পিস করে দিচ্ছি বলছে, এ কথা কিন্তু কেউ মানবে না। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।